নমস্কার, আজকের টপিক হচ্ছে আমরা কি বর্তমানে বাঁচা ভুলে গেছি? হ্যাঁ, আমরা বর্তমানে বাঁচা ভুলে গেছি। আমরা প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা বন্ধুই একটু মাইনিউটলি চিন্তা করে দেখবেন, সকালে যখন আমরা ঘুম থেকে উঠে চা খাই তখন আমরা ভাবি কি আবার পরের দুপুরের খাবার কি খাবো, সেই চিন্তায় ব্যস্ত থাকি, চাটাকে এনজয় করতে পারি না। আবার দুপুরের যখন খাবার খাই তখন আবার বিকেলে কি টিফিন করব, কি খাবো তার চিন্তা করি। আবার বিকেলে যখন টিফিন করছি ঠিক সেই সময় আমরা ভাবি রাত্রে কি খাবো। এই যে আমরা যখন যাই ফুড গ্রহণ করি না কেন, আমরা কিন্তু কোনো সময় সেই মুহূর্তে যে খাবারটা খাচ্ছি সেটার যে এসেন্সটা, সেই মুহূর্তটা, সেই সময়ের যে মাধুর্যটা, সেটা আমরা নিতে পারি না। সব সময় এখানে হেড অফিসে চলছে কি না এরপর কি, এরপর কি, এরপর কি, what next, what next, what next. পড়াশুনো কমপ্লিট হলো, পড়াশোনাটা করার সময় what next. যখন জীবনে একটুখানি বড় হলাম, বয়স হলাম, বিয়ের বয়স হলো, সেই সময় বিয়ের জন্য চিন্তা করা যে আমার বিবাহটা ঠিকঠাক জায়গায় হোক। কিন্তু সেই যে বয়সটা, যে বয়সটাতে উপভোগ করে নেওয়া যে আমি আমার এই বয়সটাকে আমি এনজয় করি না, what next, what next, what next. প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটু বসি, দুটো দুটো মিনিট নিজের সাথে নিজে কথা বলি যে আমরা কিন্তু চল্লিশ সেকেন্ড পরে আমাদের জীবনে কি হবে আমরা জানি না। আমরা সকালের চিন্তা রাত্রি অবধি করে রাখি। বাড়ি থেকে বেরোচ্ছি, বাস পাবো তো, বাড়ি থেকে বেরিয়ে যে রাস্তাটা যাচ্ছি সেই রাস্তার যে দুপাশের যা কিছু আছে সেইটার দিকে নজর নেই, বাস আসবে তো, what next, next কি আমাকে বাসে উঠতে হবে। বাস থেকে নামলাম, নেমে কি দৌড়াবো অফিসে। আরে বাসে যখন বসে আছি তখন তো আর বাসটা উড়ে চলে যাবে না, ওর সময় মতো ওর যে টাইম লাগবে সেই টাইমে পৌঁছবে। তখনও মাথায় চলছে what next, নেমেই দৌড় মারবো। বাসে বসে আছি, দুপাশ থেকে কত রকম রাস্তার কত দৃশ্য আছে দেখছি না, what next. বিয়ে তো হলো, এবার সন্তান চাই।
What next? বিবাহিত জীবনের প্রথম যে কিছু বছর যে নিজেদের জীবনটাকে উপভোগ করে নেওয়া, সুন্দরভাবে আন্ডারস্ট্যান্ডিং করা, উপভোগ মিন্স একে অপরের সাথে এমন একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে যাতে পরবর্তীকালে যখন সন্তান আসবে যা যা প্রবলেম আমরা ফেস করব, নতুন প্রবলেম না, ভালো লাগা, সেই ভালো লাগার মধ্যে কিছু জিনিস আছে যেটা আমাদের অজানা, অচেনা, সেইগুলোকে আমরা দুজনে মিলে কিভাবে এগিয়ে যাব, সেই সমস্যাগুলোকে সরিয়ে দিয়ে সেই চিন্তায় মগ্ন না থেকে আমরা চিন্তা করছি বাচ্চা অমুক তমুক, আমাদের বর্তমান জীবনটাকে আগে উপভোগ করি, সেটাকে সেইটার যে মাধুর্য সেটা নিই। প্রকৃতির নর্মাল নিয়মে বেবি আসবে, বেবিও এলো, বেবি জন্মালো, জন্মাবার পর পরে পরে কোন স্কুলে ভর্তি করব, আরে ওকে একটু বড় হতে দে, ওকে একটু একটু ওরও শৈশবটা শৈশবের মতো কাটুক। না, মা বাবা চিন্তায় মরে যাচ্ছে, তাকে যেই দু বছর হলো একটু মুখ দিয়ে বুলি ফুটেছে, হ্যাঁ তাকে একদম মানে পুরো যা যা আছে সব মুখস্থ করাবে, না পারলেই টেনশনে মাথার চুল ছিঁড়ছে। What next, সবসময় what next. ছেলে মেয়ে হলো, বড় হলো, এবার তাদের বিয়ে দেবো, সেই চিন্তায় বিয়ে যখন হওয়ার বয়স হয়েছে তার হবে, সেখানে what next. জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে শুধু what next, what next, what next. আমি কথাটা বারবার এর জন্য বলছি যাতে আমাদের বন্ধু যারা আমার এই ভিডিওটা শুনবে মাথার মধ্যে যেন হাতুড়ির বাড়ির মতো এটা প্রত্যেকটা জিনিস চিন্তা করতে গেলেই সেই মুহূর্তটাকে উপভোগ করার সময় যখন অন্য কথা মাথায় আসবে, আমার এই কথাগুলো হাতুড়ির মতো what next, what নেক্সটের পেছনে ছুটছি, বর্তমানকে অনুভব করার চেষ্টা মানসিকভাবে ছেড়ে দিয়েছি। আমরা এই যে আবার বললাম চল্লিশ সেকেন্ড পরে আমরা জানি না আমরা থাকবো কি থাকবো না। তাই আমরা প্রত্যেকেরই এই চেষ্টা এবং প্রচেষ্টার মধ্যে থাকা থাকলে ভালো হয় আমি বলবো। উচিত অনুচিত সেটা তো প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল মতামত। তো আমি আমার যে কাজ, যে অ্যাওয়ারনেস, যে আমাদের জীবনে কিছু কিছু যে জিনিসগুলো আমি নিজে ফিল করি সেগুলো আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। What next না, এই মুহূর্তে যেটা এক কাপ চা খাচ্ছি সেটাকে খুব এনজয় করে সেটা খেলাম সকালবেলা, তারপরের কাজগুলো তো এমনি অটোমেটিকলি বেলা বাড়লে যে কাজগুলো করার সেগুলো তো আমি করবই। অফিস যাওয়ার হলে অফিস যাব, ব্যবসা ক্ষেত্রে যাওয়ার হলে ব্যবসার ক্ষেত্রে যাব, অন্যান্য যদি গৃহকর্মের কাজ থাকে করব, সেগুলো করব। যখন যে কাজটা আসবে সেই কাজটাই করব। What next নিয়ে বাঁচবো না, বাঁচবো হচ্ছে বর্তমান নিয়ে, এবং বর্তমানটাকে চেটে পুটে সুন্দর করে খাওয়া।
ভালো থাকবেন। আর what next নয়, শুধু বর্তমান। আজকে এখানেই আস ভিডিওটা শেষ করছি, আবার অন্য একটা কোনো ভিডিও নিয়ে আসবো। আশা করি আমার বন্ধুদের ভালো লাগবে, তারা লাইক করবে এবং শেয়ার করবে।